দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছি বলুন তো? বুঝতে তো পারছেন ফ্লাইট উঠছে, কিন্তু যাচ্ছি হচ্ছে দেখতে পাবো চোখের সামনে বাইসন, ভাল্লুক সব কিছু ঘুরে বেড়াচ্ছে এমন একটা জায়গা, আমেরিকার একটা জায়গা, যেটা আমার খুব ইচ্ছে ছিল আমেরিকা যাওয়ার পর পরেই যে আমি একবার ইয়েলোস্টোন যাব। সেই স্বপ্ন আমার পূরণ হতে চলেছে। ফ্লাইট উঠলো মাঝ আকাশে, মেঘের মধ্য দিয়ে যাব। এই সময়টা বেশ ভালোই লাগে, কিন্তু ওই একটা দুর্ঘটনা যেন গা শিউরে ওঠে। সময় যখনই মাথায় আসে যে ফ্লাইট করে যাব কোথাও একটা, তখনই মাথার মধ্যে ওই ঘটনাটা ভেসে ওঠে। কি সুন্দর লাগছে দেখুন, মাঝ আকাশ থেকে দেখতে দেখতে ফ্লাইটটা নেমেও গেলাম। এই দেখুন এই জিনিসটা, এটা দিয়েই কিন্তু আমরা সবাই ফ্লাইটে উঠি বা নামি। সেই জিনিসটা ফ্লাইট অবধি একটা গাড়ি করে আসে, সেটা দেখে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। জিনিসটা বেশ দেখতে সুন্দর লাগলো। গাড়ি করে আসে কিনা কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। আজকের মতো এইটুকু। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বা।